আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাই নিশ্চয় বুঝতে পেরেছেন আমরা কোথায় গিয়েছিলাম। আমরা গিয়েছিলাম হচ্ছে কুষ্টিয়া লালন শাহ মাজারে। পরিবারের সবাই একটু সময় বের করে আমরা প্ল্যান করলাম যে আমরা কুষ্টিয়ায় ঘুরতে যাব। অনেকদিন ধরে এই প্ল্যানটা হচ্ছিল, প্রায় দু তিন বছর ধরে প্ল্যানটা হচ্ছিল, যাওয়াই হয়ে উঠছিল না। তো আমরা অবশেষে অনেক সকালে বের হয়েছিলাম, সবাই একসাথে আমরা ঘুরতে যাব। পরিবারের সবাই আমরা গিয়েছিলাম কুষ্টিয়ায়। আমরা লালন শাহ মাজারে পৌঁছে গেলাম। প্রথমে আমরা গিয়েছিলাম রবীন্দ্রনাথ কুটিরে, সেই ভিডিওটা তো আপনাদের সাথে শেয়ার করেছি আগেই। আর আজকে আমি শেয়ার করতে যাচ্ছি লালন শাহ মাজারে গিয়েছিলাম আমরা, সেটাই শেয়ার করতে যাচ্ছি। তো প্রথমে গেট দিয়ে ঢুকেই এরকম একটা মাজার দেখলাম। তো ঘুরছিলাম, দেখছিলাম যে অনেক মানুষ এসেছে দূর দূরান্ত থেকে, সবাই দেখার জন্য এসেছে। অনেক শুনেছি লালন শাহ মাজার সম্পর্কে, কিন্তু কখনো এভাবে আসা হয়নি। অনেক ইচ্ছা ছিল যাব, তো অবশেষে কিন্তু আমরা চলে এসেছি। এখানে একটা একতারা ছিল, আর এখানে যে দেখতে পাচ্ছেন অনেকগুলো কবর। এখানে আসলে যারা লালনের ভক্ত ছিলেন, অনুসারী ছিলেন, আহ তাদেরই কবর এখানে। আর ভিতরে ছিল হচ্ছে লালন শাহর মাজার। আর উম বাইরে যারা তার অনুসারী ছিল তাদের অনেকের এখানে অনেকগুলো কবর ছিল এখানে। তো এখানে সবার এভাবে নাম দেয়া ছিল, এভাবে সবকিছু দেয়া ছিল ডিটেলসে। তো আমরা ঘুরছিলাম, দেখছিলাম অনেক মানুষ এসেছে। আর এখানে যে লালনের একটা অনেক বড় একটা ছবি, আর এখানে অনেকে খাওয়া দাওয়া করছে। এরপর হাঁটতে হাঁটতে আমরা ভিতরের দিকে যাচ্ছিলাম এবং আমি শুনতে পাচ্ছি দূর থেকে যে একটা গান কেউ গাচ্ছে।
অনেকক্ষণ ধরে গান শুনছিলাম, আর ওই মেয়েটার কণ্ঠটা আমার বেশি ভালো লাগছিল। এরপর এর পাশে দেখি এটা হচ্ছে একাডেমিক ভবন, এর মধ্যে কিছু লালনের জিনিসপত্র রয়েছে। তো আমরা ভিতরে যাইনি।
গোপনে গোপনে প্রেম রসিকা হব ও কেমনে, গুরুর প্রেম রসিকা হব ও কেমনে। চোর দিয়ে চোর ধরা ধরি কি কারখানা, আমি তারে জিজ্ঞাসিলে তুমি বলো না। চোরে সব চোরে করে, সাধু সব পানি পরে, লয়ে যায় শূন্য ঘরে, কোনখানে কোনখানে প্রেম রসিকা হব ও কেমনে, গুরুর প্রেম রসিকা হব ও কেমনে।
এরপর আমরা বের হয়ে দেখি এখানে একটা মুরব্বী লোক গান গাচ্ছিল, আমার হাজবেন্ড একটু ভিডিও করছে। এরপর দেখি এই যে লোকটা, উনি হচ্ছে একটা পাগল, মাথায় সমস্যা। উনি এভাবে লালন মাজারের এদিকে পুরো ঘুরে বেড়াচ্ছিল। আমরা তো দেখে প্রথমে ভীষণ ভয় পাচ্ছিলাম। উনি এভাবে দৌড়ে দৌড়ে আহ সবাই ভয় দেখায় বেড়াচ্ছিল, আমার ভীষণ ভয় লাগছিল। আহ গেলে হয়তো ওনারা দেখা যায় এরকম, উনি থাকেই ওখানে সবসময় এভাবে ঘুরে বেড়ায়। এরপর ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করছিলাম, কিন্তু ভীষণ ভয় লাগছিল। উনি যেভাবে আহ দেখতেই পারছেন কি করছে, ভীষণ হাসি লাগছিল। আর এই মুরব্বী গান গাচ্ছিল, বেশ ভালো লাগছিল শুনতে। উনি দুই তিনটা গান গাচ্ছিল, আহ বেশ ভালো লাগছিল শুনতে। তো এরপর আমরা বের হয়ে দেখলাম যে আহ মাজারের বাইরে বেশ এরকম অনেকগুলো স্টল আছে। আহ তারপরে আহ রবীন্দ্রনাথ কুঠিবাড়ির বাইরেও কিন্তু অনেকগুলো স্টল ছিল, আমরা সবগুলো দেখছিলাম। আর এই লোকটা আমাদের হচ্ছে এগুলো বাজিয়ে বাজিয়ে শোনাচ্ছিল যে কিভাবে বাজাতে হয়। অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল কিন্তু ভিতরে, আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এরপর এদিকে হচ্ছে মাটির জিনিস ছিল কিছু, আমার আম্মু দেখছিল মাটির জিনিস। মাটির জিনিসগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। এখানে সুন্দর সুন্দর প্লেট ছিল, মগ ছিল, গ্লাস ছিল, হাঁড়ি, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। আর এই যে কত সুন্দর সুন্দর মালা, চুড়ি, তো চুড়িগুলো আমার ভীষণ ভালো লাগছিল, কিন্তু আমার হাতে হচ্ছিল না একটাও চুড়িগুলো। আমি ট্রাই করছিলাম যে হয় কিনা। এই চুড়িটা আমার অনেক ভালো লাগছিল, কিন্তু আমার হাতেই হচ্ছিল না, আমার খুব খারাপ লাগছিল। আমার আর ওনারা বলছিল যে এর চাইতে নাকি বড় সাইজ নাই, এগুলো নাকি এমনই হয়, ছোট সাইজও নাই বড় সাইজও নাই, এই সাইজটাই আছে। তো আমার ভীষণ খারাপ লাগছিল, আমার খুব ইচ্ছা করছিল নিতে, কিন্তু কি করব নিয়ে, আমার তো হাতে হবে না, শুধু শুধু ফেলে রাখা লাগবে।
তো এরপর আর আমি দেখিনি এই চুড়িগুলো এদিকে, বেশ সুন্দর লাগছিল। এরপর আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে আর কোনো দোকানে চুড়িগুলো পাওয়া যায় কিনা, তো আর কোনো দোকানে এরকম ছিল না। এরপর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কাঠের জিনিসও ছিল। এই যে এটা হচ্ছে একটা আহ কি বলে এটারে, আমার মাথায় আসছে না এটারে কি বলে। তো আমরা দেখছিলাম ঘুরে ঘুরে। আর এখান থেকে আমার আম্মু কিন্তু একটা এই যে বড় একটা হাঁড়ি নিয়েছিল আম্মু, হ্যাঁ হাঁড়ি অনেক পছন্দ হয়েছিল আম্মুর, আহ হাঁড়ি নিয়েছিল। আর এই যে লোকটা আবারও বাজিয়ে দেখাচ্ছিল কিভাবে বাজাতে হয়। তো আম্মু একটা এই একতারাও নিয়েছিল। হ্যাঁ আসলে আমরা রবীন্দ্রনাথ কুঠিবাড়ি যাচ্ছি, লালন শাহ মাজারে যাচ্ছি, যদি একটা না নিই এটা স্মৃতি হিসেবে তাহলে কেমন একটা না, তাই জন্য নেওয়া হয়েছিল। আর এদিকে এই যে সুন্দর সুন্দর পাটের ব্যাগগুলো ছিল, আমার বোনের ভীষণ পছন্দ হয়েছিল, একটা নিয়েছিল। তো আজকের আমাদের ফ্যামিলি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই সময় পেলেই কিন্তু এরকম পরিবারের লোকজনের সাথে ঘুরতে ভালো লাগে, তো আপনারাও চেষ্টা করবেন সময় পেলে এভাবে ঘুরে আসার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।